পাশা শাড়ি খেলবে?
হ্যাঁ
কিন্তু আমি তো জানি না, তুমি আমায় শিখিয়ে দেবে না প্রভু?
অবশ্যই।
আগে তুমি আমায় শিখিয়ে দাও তাড়াতাড়ি।
ঠিক আছে, তবে আমি তোমাকে খেলা শিখিয়ে দিচ্ছি, কিন্তু একটি কথা যেন মনে থাকে, আমি যেখান থেকে পাশা চালাবো তোমাকে সেখান থেকেই পাশা চালাতে হবে।
কি? বেশ, তাই হবে, তুমি আগে আমায় শিখাও।
এবার দেখো, আমি তোমায় শিখিয়ে দিচ্ছি।
কি? চালাও।
মনে করো আমি এখান থেকে পাশা চালিয়ে দিলাম,
ও, ওটাকে মারতে হবে
এখান থেকেই মারতে হবে।
এত দূর থেকে?
হ্যাঁ,
জীবনে তো লাগবে না।
লাগবে না তাহলে তুমি হেরে যাবে।
শোনো, কিন্তু এভাবে আমি পাশা খেলবো না। তুমি যদি হেরে যাও আমায় কি দেবে বলো?
আমি যদি হেরে যাব তোমায় কি দেব?
হুম,
তা তো সত্য, আমি যদি হেরে যাই তোমার সর্বাঙ্গে আমি অষ্ট অলঙ্কার দেব।
ও তাই? তাহলে চলো এবার খেলি।
হ্যাঁ, আর তুমি হেরে গেলে আমায় কি দেবে?
কিছুই না,
এটা কি করে হয়?
আমি নিতে জানি, দিতে জানি না।
না গো, জুয়া মানে হচ্ছে পণ রাখা।
ও, আমাকেও দিতে হবে?
হ্যাঁ,
তাহলে শোনো, যদি আমি পাশাই হারি ওগো প্রাণধন, তোমার মনের সাথ করিব পূরণ।
তাই?
হুম, এবার চালাবো, চালিয়ে দেবো,
ঠিক আছে প্রিয়ে। হ্যাঁ, ওরে আজ পাশা খেলবো গো প্রিয়ে, আজ পাশা খেলবো গো প্রিয়ে, আজ পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো, আজ পাশা খেলবো গো প্রিয়ে।
চালাও।
প্রিয়ে তোমার সনে, প্রিয়ে গো তোমার সনে, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা লোহবাসর ঘরে, আজ পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো, আজ পাশা খেলবো গো প্রিয়ে।
মারবো?
পারবে না,
এত দূরে পাশা চালালে আমি পারবো? কিন্তু কি কথা বলবো, কান দাও। বলছিলাম কি, তুমি তো হেরে যাবে, আগে আমায় অষ্টলঙ্কার পরিয়ে দাও।
সেটা কি করে হয়? তোমাকে জিতে নিতে হবে।
ও এই ব্যাপার, আমায় জিতে।
হ্যাঁ
তাহলে তুমি কি ভাবছো আমি হেরে যাব?
অবশ্যই।
কি গো, আমি হেরে যাব? হারবো না। এগুলো জানো এগুলো কে?
কে?
এটা আমার গোষ্ঠী, মানে বংশধর। এগুলো এগুলো আমার বংশধর, মানে আমি সীতা বংশ।
ও, আর এগুলো কে দেখতে পাচ্ছ?
ওগুলো ওগুলো তোমার কে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বংশধর।
ও তোমার বংশধর?
হ্যাঁ, মানে বাবারা আমার বংশধর আর মায়েরা হচ্ছে তোমার বংশধর।
হুম, ও তাই?
হ্যাঁ।
কি গো, আমি হার আমি হারবো কি হারবো না? দেখো তাহলে তোমরা আমার দিকে আছো তো?
আচ্ছা, আমি দেখতে চাই।
সবাই আছো? তাহলে একবার মা মনসার নামে উলধ্বনি জয়ধ্বনি দাও তো, কে কে আমার দিকে আছো? জয় মা মনসা দেবীর জয়। দেখো,
যারা যারা হাত তুলেছে তারা তোমার পক্ষে, আর যারা হাত তুলিনি ওরা হচ্ছে আমার পক্ষে।
না না না, জীবনে না, এগুলো আমার।
তবে শোন প্রিয়ে, তোমার বংশধর থেকে না আমার বংশধর বেশি পারবে হাত তুলতে, কারণ হাত দিয়েছে হাত তোলার জন্যই।
হুম, দেখাও তো, দেখাও। ঠিক আছে, দেখাও দেখাও।
ঠিক আছে? তবে বাবা, দাদা, আত্মীয় স্বজন সবাই, পুরুষ জাতি আমরা যদি হেরে যাই, আমি এখানে যত বাবা আছে সবারই হার হবে। আপনারা কি হারতে চান? যদি না হারতে চান, শ্রীরামচন্দ্র ভগবানকে ভালোবাসেন, তার নামে জয়ধ্বনি দিতে হবে। জোর গলায় বলো জয় শ্রীরাম।
মাসি আপনাকে ঘুষ দিয়েছে, আপনি দুদিকে ভোট দিয়ে দিলেন। কিন্তু একটা কথা, আপনারা তো এমন করে হাত তুললেন, কি গো মায়েরা, যদি আমরা যদি দুপুরের রান্না বন্ধ করে দিই
ও
তাহলে কি হবে? মেয়েরা সংসার করতে জানে তো সংসারে আগুনও লাগাতে ভালো জানে। তাই তোমরা হাত তুলেছো, সকালবেলা দেখবে সবার খাবার বন্ধ। তাহলে তুমি কি ভাবছো আমি হেরে যাবো?
হ্যাঁ প্রিয়ে।
এই পশ্চিম বাংলাটা কে চালায়?
মমতা দিদি।
আমারই লোক। তুমি কি ভাবছো আমি হারবো? দেখো কি করে মারতে হয়, সরো।
আচ্ছা ঠিক আছে।
কিছু বলছো না তো?
না না, আমি বলছিলাম কি, পাশা তো তুমি চালাবে, আমার নাম নিয়ে চালিয়ে দাও।
হুম, তোমার নাম নিয়ে জীবনে না। আরে বাসনে পেয়েছি একা, পালাইয়া যাবে কথা। বাসরে পেয়েছি একা, পালাইয়া যাবে কথা। আর চারিদিকে ঘিরে রাখবো, চারিদিকে ঘিরে রাখবো এই না বাসর ঘরে।
আজ পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো, আজ পাশা খেলবো গো প্রিয়ে।
বলছিলাম কি তুমি সত্যি আমায় ভালোবাসো?
অবশ্যই।
অনেক?
হ্যাঁ।
সত্যি?
সত্যি প্রিয়ে।
মানে অনেক ভালোবাসো?
অনেক।
তো পাশাটা একটু কাছে করে দাও, দূরে হয়ে গেল।
এটা হচ্ছে জুয়া।
ও হবে না?
না, এটা হবে না।
তাহলে একটু আমি আগে ফিরে যাই।
না না, সেটাও হবে না।
ঠিক আছে, এতবার তুমি চালিয়েছো, একবার আমি চালাবো। আসো, মারো
এবারে শোনো প্রিয়ে, আমি মেরেই দিব, কিন্তু আমি যে কোনো প্রকারে পারি।
মারো। না না, ওখান থেকে বা যে কোনো প্রকারে ওখান থেকে মারো।
এটা কি করে সম্ভব?
দেখি তোমায় কি করে সম্ভব।
এটা হবে না প্রিয়ে, এত দূরে চালালে কি হয়?
তাহলে কাছে চালাও।
ঠিক আছে, ওই যে এখানে একটা দাগ দিলাম, এবারে এই দাগের মধ্যে থেকেই মারতে হবে।
হুম, ঠিক আছে, চালাও, তাড়াতাড়ি চালাও।
ওরে প্রথমে খেলিব পাশা
হুম,
মহাদেবের নামে।
আমার নামে।
তোমার নামে না, মহাদেবের নামে। তোমার হবে হার গোপিয়ে, আমি যাব জিতে। পাশা খেলি মগো, পাশা খেলি মগো।
দেখো বাসার ঘরে কত সুন্দর সুন্দর ফুল লাগিয়েছি, দেখো।
সত্যি প্রিয়ে?
এবার আমি জিতে গেছি, তুমি ওই ওই
ঠিক আছে। ওরে শীতির শীতলে পাটি পর গো প্রিয়ে, পর ভালো করি প্রিয় গো, দেখে লাগে তোমায় পরম সুন্দরী।
ওগো, আস্তে আস্তে পড়াবে কেন, ছেলেদের হাত খুব কড়া হয়।
শীতির শীতলে পাটি পর গো প্রিয়, পর ভালো করি প্রিয় গো, দেখে লাগে তোমায় পরম সুন্দরী, দেখে লাগে তোমায় পরম সুন্দরী।
সত্যি তোমারই দেমা শীতল
সত্যি প্রিয়,
আর তোমার দেবা শীতল পাটি গো করিলাম যতনে হাই গো, তুমি আমার হবে আমি যে তোমারি, তুমি আমার হবে আমি যে তোমারি।
এ কি প্রিয়ে,
বলো
আমি কি দেখতে পাচ্ছি গো?
কি
আমি তো এই মুহূর্তে তোমাকে অষ্টলঙ্কার পরাই দিয়েছি, কিন্তু তোমার সর্বাঙ্গে যেন আমি নাগময় দেখতে পাচ্ছি প্রিয়। কেন?
এ কি বলছো তুমি?
হ্যাঁ গো হ্যাঁ, তোমার প্রত্যেকটি অষ্ট অলঙ্কারে যেন নাগময় দেখতে পাচ্ছি প্রিয়ে।
না,
আমার কাছে আগিয়ে এসো না, আমার কাছে আগিয়ে এসো না প্রিয়ে।
এ কি বললে তুমি? না গো প্রভু না, এ কি বললে তুমি?
ওই তো, ওই তো তোমার স্মৃতির শীতল পাটিতে আমি যে নাগময় দেখতে পাচ্ছি প্রিয়ে।
ওগো, আজ আমার শীতল পাটিতে তুমি সর্প দেখতে পাচ্ছ।
হ্যাঁ প্রিয়ে,
না গো স্বামী না, কেন তুমি ঘোর ভ্রান্ত করছো? আমার যে সর্প নেই।
ওরে না গো ময়,
ওগো,
দেখি গো প্রিয়ে,
আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
তোমার স্মৃতির উপরে গো।
কি বলছো তুমি? না দূরে যেও না তুমি আমার থেকে।
না না প্রিয় না, আমার কাছে এসো না। ওরে না গো ময়, দেখি গো প্রিয়ে, তোমার স্মৃতির উপরে
কোথায় গো? কি বলছো তুমি?
গো। ওই তো
কোথাও নেই গো। ও গো সর্প নাহি ও ভাগিনীর প্রাণনা, দেখো সিঁদুরে জ্যোতি জলে।
না, কি কি দেখছি প্রিয়ে?
ওগো,
ওরে না গো ময় দেখি গো প্রিয়ে তোমার অষ্ট
এ কি বলছো তুমি?
অলঙ্কারে গো।
কোথাও সর্প নেই গো।
ওই তো তোমার সর্বাঙ্গে নাগ। না প্রিয় না, আমার কাছে এসো না।
ওগো, তুমি ভালো করে দেখো, কোথাও সর্প নেই। তুমি বারবার কেন তুমি আজ তোমায় ভুল ভুল ধারণা প্রভু, দেখো কোথাও সর্প নেই।
তবে তবে কি সত্যিকারই আমার ভুল ধারণা হয়েছে প্রিয়ে?
হ্যাঁ, তুমি আবার সুন্দর করে আমায় প্রণাম করতে দাও প্রভু।
প্রিয়ে গো, সত্যি প্রিয়ে,
এবার বলো না আমায় দেখতে কেমন লাগে?
আজকে তোমার গুণ, তোমার রূপ আমি কিছু বর্ণনা করতে চাই প্রিয়ে।
অবশ্যই প্রভু বলো।
তবে বলছি শোনো, বেহুলার সম্মুখে বসাই লক্ষিন্দরে, রূপ নিরক্ষণ করি প্রিয়ে অতি রসে ভরে। খঞ্জনী গমনী যেন আধার সুরঙ্গ, তোমার কেশের লক্ষণ যেন গঙ্গার তরঙ্গ। অঙ্গ অঙ্কুশ কিবা কলিকা কদম্ব, মুষ্টি ধরা মাঝা যেন গেরুয়া নিতম্ব। বিষ্ণের বনিতা কিবা লক্ষ্মী সরস্বতী, হরের ঘরণী কিবা দেবী ভগবতী। ইন্দ্রের ইন্দ্রাণী কিবা চন্দ্রের রোহিণী, মদনের রতি কিবা ব্রহ্মার ব্রাহ্মণী। কি কহিব রূপ বেশে তোমার তুলনা, আমাদের বাণিক বংশের মধ্যে প্রিয়ে দিতে নারী সীমা।
এ কি বললে গো?
সত্যি গো, হ্যাঁ, তোমার রূপ দেখে যে আর আমি ধৈর্য সহকারে দাঁড়াতে পারছি না প্রিয়ে।
সত্যি? এ কি বলছো প্রভু তুমি?
হ্যাঁ,
আমি তো তোমার কাছে আছি।
তুমি আমার কাছে এসো, আমার পাশে বসো, তুমি আমায় প্রেম আলিঙ্গন প্রদান করো প্রিয়ে।
না না গো, না, এ হতে পারে না। ওগো প্রভু, ক্ষমা নাতে ছাড়ো হাতে কি ব্যবহার, অঞ্চলে ছাড়ো নাতে মিনতি আমার। আজকে দিন থাকো স্বামী প্রাণে ক্ষমা দিয়ে, কালকে খেলা করবো মোরা দুহাত পা সারিয়ে।
ওরে কামে জ্বালা তনু আমার,
কি বলছো তুমি?
আমি তোমার কাছে যাব না গো।
যাই গো জ্বলিয়া,
এমন করে বললে আমি তোমার সাথে কথা বলবো না।
প্রেম আলিঙ্গন দেহ ও গো প্রাণ প্রিয়া।
না, না, এমন কথা বলো না তুমি।
এসো আমার কাছে এসো, আমায় ধরা দাও, আমায় প্রেমালিঙ্গন প্রদান করো প্রিয়ে।
না না
কাম জ্বালা তনু আমার যাই গো জ্বলিয়া, তোমার কাছে আছে ওষুধ পিয়ে দেহ তো আনিয়া।
না, আমি যাবো না তোমার কাছে।
এসো,
কি করে আমার স্বামীকে আমি বুঝিয়ে রাখি? হ্যাঁ, আমার কাছে যুক্তি আছে গো। ওগো, আমি তোমায় প্রেমালিঙ্গন দান দেব, কিন্তু আমি তোমায় কয়েকটি প্রশ্ন করব। যদি তুমি আমায় প্রশ্নের উত্তর দিতে পারো, অবশ্যই আমি তোমায় প্রেমালিঙ্গন দান দেব।
তুমি আমায় প্রশ্ন করবে?
হ্যাঁ,
কি প্রশ্ন করবে প্রিয়ে
তাহলে প্রথম প্রশ্ন কি জানো?
বলো?
ও গো স্বামী, স্বামী গো আমার, বলি ও গো স্বামী, স্বামী গো আমার, তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, কয়েকটি প্রশ্নের উত্তর বলো দেখি শুনি। ওগো, তাহলে প্রথম প্রশ্ন জানো? সিঁদুরের জন্ম স্বামী কথাই হয়েছিল, সর্বপ্রথম সিঁদুরি বলো কে বা পড়েছিল? বলো, সিঁদুরের জন্ম কোথায় হয়েছিল? সর্বপ্রথম সিঁদুর বলো কে পড়েছিল?
এটা কোনো প্রশ্ন?
অবশ্যই।
ওরে শঙ্খচূড়ের মুখ থেকে সিঁদুর সৃষ্টি হইল, গাভী রূপে মা বসতি পরিধান করিল।
হ্যাঁ, সত্যি?
শঙ্খচূড়ের মুখ থেকে সিঁদুর সৃষ্টি হইল, গাভী রূপে মা বসতি পরিধান করিল। তোমার প্রশ্নের উত্তর দিলাম গো বলিয়া, প্রেময়ালি গণ দেহ পালঙ্কে আসিয়া।
কি বলছো তুমি? দাঁড়াও দাঁড়াও, আমি কি একটি কথা বলেছি? আমি তো কয়েকটির কথা বলেছি। আরো প্রশ্ন রয়েছে, জানো কি? কোন যুগে আকাশের চন্দ্র ভূমিতে নেমেছিল? কার বিয়েতে চাঁদ নৃত্য করেছিল? জীবনে পারবে না।
ত্রেতা যুগে অযোধ্যাতে শ্রীরামচন্দ্রের বিয়ে হলো, তার বিয়েতে আকাশের চন্দ্র এসে নৃত্য করেছিল।
হুম,
তোমার প্রশ্নের উত্তর দিয়েছি বলিয়া প্রেম আলিঙ্গন দেহ গো প্রাণপ্রিয়া।
দাঁড়াও, এটা প্রশ্নের উত্তর তো সবাই জানে, তাই তুমি শুনে বলে দিয়েছ। আরেকটি কথা বলবো, করি করি মনে করি করা তো হলো না, এমন সুন্দরী নারী যাকে তাকে দেই না।
এটা কোনো প্রশ্ন?
হুম,
এমন কোন সুন্দর নারী যাকে তাকে দেই না?
অবশ্যই।
কি বললে প্রিয়ে?
করি করি মনে করি করা তো হলো না, এমন সুন্দরী নারী যাকে তাকে দেই না।
এমন সুন্দর নারী যাকে তাকে দেই না।
হুম,
হ্যাঁ, তোমার প্রশ্নের উত্তরই আমি ভালো জানি। তোমার প্রশ্নের উত্তর হলো বাঘ না পানি।
আরেকটি, স্ত্রী কিংবা পুরুষ হোক, কোন অঙ্গে হাত দিলে জল বেরিয়ে আসে?
কোন অঙ্গে হাত দিলে জল বেরিয়ে আসে?
হুম,
হ্যাঁ, তোমার দুই নয়নে
ও তাই।
হাত দিলে জল বেরিয়ে আসবে।
কিন্তু একটি কথা বলবো, তুমি অনেক সুন্দর মানুষ গো, কিন্তু তোমার এই সুন্দর মানুষের মুখে নোংরা কথা শোভা দেই না, তাই তুমি আজকে আমায় ছেড়ে দাও প্রভু।
না প্রিয়ে না, আমি তোমার প্রশ্নের জবাব দিয়েছি। এবার এসো, তুমি আমায় প্রেমালিঙ্গন প্রদান করো।
না, দাঁড়াও, আজ শুধু তোমার রূপটাই দেখেছে আমার মা বাবা, তোমার ভিতরের মনটা দেখিনি। তোমার ভিতরের মনটা অনেক খারাপ গো।
কে বললো?
আমি বলছি যেন তোমার বুদ্ধি ভালো নেই। জানো তোমার বুদ্ধি কেমন?
কেমন প্রিয়ে বলো দেখি শুনি।
বলবো? সুন্দর দেখিয়া তোরে বিভাইল গো পিতা মরে, বুদ্ধি তোমার হারিয়া চোন ডালো।
আমার বুদ্ধি হারিয়া চান্ডাল অর্থাৎ ডোমের মতো।
অবশ্যই।
কে মোরে চান ডাল বলে, কাহার কতি চলে, বুদ্ধি আমার সুজন পণ্ডিত।
আমি আমার আহারে সুজন পণ্ডিত নিজেকে ভাবে।
জীবনে না।
আমি সুজন পণ্ডিত।
আর জানো তোমার বুদ্ধি কেমন? তুমি সুজন পণ্ডিত না গো না। আর সুন্দর দেখিয়া তোরে বিফাইল গো পিতা মোরে, বুদ্ধি তোমার গরুর খালো। আর সুন্দর দেখিয়া তোরে বিফাইল বাপ মোরে, বুদ্ধি তোমার গরুর খালো।
আমার বুদ্ধি গরুর রাখালের মতো। কে মনে রাখালো বলে, কাহার শকতি চলে, বুদ্ধি আমার শ্রীকৃষ্ণের মতো।
আমি আর শ্রীকৃষ্ণের মতো জীবনে না। কি বললে?
মনে রাখাল বলে কাহার শকতি চলে, বুদ্ধি আমার শ্রীকৃষ্ণ ভগবানের মতো।
ও শ্রীকৃষ্ণ ভগবানের মতো যেমন তোমার বুদ্ধি জীবনে হবে না।
হ্যাঁ গোপী,
ছেড়ে দাও না প্রভু।
এসো, তুমি আমার কাছে এসো, আমার পাশে বসো, তুমি আমায় প্রেম আলিঙ্গন প্রদান করো প্রিয়ে।
না মা, তুমি আমায় রক্ষা করে ছাড়নি।
সে কি না ওই না যদি সতী নারী বেহুলা বাসর ঘরে অসতী হয়ে যায়, হতে পারবো না আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা। এখন আমি কি করি? লোকের কাম বান হরণ করিয়া ক্ষুদা বান করিলাম নেক্ষি।
এ কি এ কি হয়েছে তোমার গো?
প্রিয় গো, আমি যে আর খিদার জ্বালা সহ্য করতে পারছি না প্রিয়ে।
এ কি বললে তুমি?
জানি না কেন আমায় খিদা জেগেছে।
ওগো
আমি যদি কিছু খেতে না পাই আমি যে প্রাণে মারা যাব গো প্রিয়ে।
না, এ কথা তুমি বলো না প্রভু। কিন্তু জানো, বাসর ঘরে বন্দি হইয়াছি রাত, এখন বলো হোস আমি কোথায় পাবো ভাত, কোথায় পাবো চাল ডাল, কোথায় পাবো হাঁড়ি, কি বা দিয়ে প্রভু করিব তৈয়ারি?
রন্ধন কর বালি হে
কি হয়ে গেল তোমার বলো?
খিদা নলে দহিছে পরা।
তুমি এমন করে ভেঙে পড়ো না।
ও গো শোনো শোনো ও গো প্রিয়ে বেহুলা সুন্দরী, ও গো উঠিয়া ধন করো লজ্জা পরি হরি।
কি হয়ে গেল তোমার? ও আমি কোথায় গিয়ে দিয়ে রান্না করবো বলো, আমি কিছু বুঝতে পারছি না।
ওরে শ্বশুর বাড়িতে প্রিয়ে আমি না কইনু ভজন, তুমি কিছু দাও গো প্রিয়ে আমায় করিয়া রন্ধন।
কিন্তু আমি কি করে রান্না করবো, আমি কিছু বুঝতে পারি না গো প্রভু।
প্রিয়ে গো,
বলো।
ওই যে নৈবদ্যে তণ্ডুলি আছে, ঘটে আছে জল, ভাঙ্গিয়া ফেলহ তিন ডাব নারিকল, প্রদীপেতে অগ্নি জ্বালো নেতের বাসনে, না জানি কি কারণে খিদা দহিছে পরাণে।
ওগো
ওগো জগত জি বন কবি মাগো বন্দে বিশ্ব হরি, ওগো চাঁদে বদনে মা জননী তোমরা দিবেন উল্লুর ধ্বনি। প্রিয় গো,
ওগো অবশ্যই তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমি তোমার জন্য অবশ্যই রান্না করে দেবো প্রভু।
তাই হবে প্রিয়ে।
জানি না জানি না আমার স্বামীকে আমি কি করে রান্না করে খাবাই মা, তুমি বলে দাও জননী। এই তো দেখি আজ মায়েরই আজ মায়ের কৃপায় এক ভাতা বত্রিশ ব্যঞ্জন আমায় রান্না সারা হয়েছে গো। তাই আমার স্বামীকে আমি সুন্দর করে নিজের হস্তে খাইয়ে দেব। প্রভু দেখো আমি তোমার জন্য রান্না করেছি। এ কি আমার স্বামী ঘুমিয়ে পড়েছে? না, আমি তাকে কাঁচা ঘুমে জাগৃত করব না। যখন আমার স্বামী জেগে উঠবে তাকে সুন্দর করে আমি উদরপূর্ণ করিয়ে দেব। তার চরণে গিয়ে আমি তার পদসেবা করি না কেন।
হ্যালো, তবে তো নাগের আসন নাগের সিংহাসন সাজিয়ে গমন করবো আমি নিজের ঠাই। জয় দেবী মা, জয় জয় দেবী মা, নাগের জননী আমি আস্তিকে।